বিজেপি নির্বাচনী কার্যালয়ের জন্য ভাড়া দেবার পরে বাড়ির মালিককে নোটিশ দিল বিধাননগর কর্পোরেশন। বাড়িটিতে একাধিক অবৈধ নির্মাণ হয়েছে এমনটা জানিয়ে 7 দিনের মধ্যে ওই বাড়ি ভাঙার নির্দেশ কর্পোরেশনের। বিজেপির দাবি, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই এই কাজ করা হয়েছে। সল্টলেকের FD ব্লকে 180 নম্বর বাড়ির তিনতলায় বারাসাত লোকসভার অন্তর্গত বিধাননগর বিধানসভার অস্থায়ী নির্বাচনী কার্যালয় করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বাড়ির মালিকের থেকে ভাড়া নেওয়া হয়েছে বাড়িটির তৃতীয় তল। আর এর কয়েকদিনের মধ্যেই বাড়িতে ঢোকার মেন গেটের দেওয়ালে বিধাননগর কর্পোরেশনের পক্ষ থেকে একটি নোটিশ আটকানো হয়েছে। ওই নোটিশে বাড়িটির একাধিক অংশে অবৈধ নির্মাণ এবং একতলায় অবৈধভাবে গেস্ট হাউস ভাড়া দেওয়ার কথা উল্লেখ রয়েছে। পাশাপাশি ওই নোটিশে বাড়ির মালিককে 7 দিন সময় দেওয়া হয়েছে যাতে বাড়ির অবৈধ নির্মাণ হিসেবে চিহ্নিত করা অংশগুলোকে ভেঙে ফেলা হয়। বিজেপির পক্ষ থেকে দাবি, যেহেতু তারা নির্বাচনী কার্যালয় করেছে তাই এই ঘটনা। এই একই দাবি বাড়ির মালিক চন্দ্রমোহন সরকারেরও। তাদের দাবি যে যদি বাড়িটি অবৈধ নির্মাণ হয়েই থাকে তাহলে বিধাননগর কর্পোরেশন এতদিন কোনো পদক্ষেপ নেয়নি কেন? বাড়ির মালিকের বিজেপিকে কার্যালয় করার জন্য ভাড়া দেওয়াতেই তাকে এই নোটিশ দেওয়া হয়েছে। বিজেপি নেতা মৃণাঙ্ক ভট্টাচার্য কি বলছেন শুনবো।
আচ্ছা, এই FD 180 এই বাড়িটাতে বিধাননগরের জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে। তো তারপরে দেখা গেছে যে বিধাননগর কর্পোরেশন থেকে একটা নোটিশই বাড়িতে দেওয়া হয়েছে যে বেশ কিছু পোর্শন ইলিগাল রয়েছে, সেগুলোকে ভেঙে ফেলার জন্য 7 দিন সময় দেওয়া হয়েছে। তো এই পুরো বিষয়টা নিয়ে আপনারা কি জানেন বা কি বলবেন?
কিচ্ছু বলার নেই। সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের যে কর্মকাণ্ড তারই এটা একটা অংশ। ভারতীয় জনতা পার্টির নির্বাচনী কার্যালয় করেছে, এটা তো ওদের পছন্দ হচ্ছে না। ওদের তো পছন্দ অনুযায়ী গাছের পাতা নড়বে কি নড়বে না, সূর্য উঠবে কি উঠবে না, এটা ঠিক হবে। ইলিগাল সারা সল্টলেকে 100টার মধ্যে 90টা ইলিগাল। আর যে সমস্ত আমাদের পার্টির লোকরা যে সমস্ত ইলিগাল বাড়ি নিয়ে দিনের পর দিন মামলা করেছে, কেস করেছে, তাদের সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে, হাইকোর্টের অর্ডার হয়েছে, তা সত্ত্বেও তাদের তখন ঘুম ভাঙছে না, তারা সেগুলো ভাঙতে যাচ্ছে না, ভাঙতে পারছেও না। জলা বুঝিয়ে বাড়ি হচ্ছে আমাদের সল্টলেকের মধ্যে, সেগুলো চোখে পড়ছে না। আর প্রত্যেক সল্টলেকে বেশিরভাগ বাড়িতে কোনো না কোনো অংশ লিগাল ইলিগাল এরকম আছে, তাতে কী হয়েছে, অসুবিধার কী হয়েছে সেটা চোখে পড়লো। এত বছর ধরে হওয়ার পর বাড়িটা তো নতুন হয়নি, বাড়িটা তো অনেক পুরনো বাড়ি, আপনারা তো দেখতে পাচ্ছেন। তারপরে এগুলো হওয়া মানে বোঝেন না, এটা রাজনৈতিক প্রতিহিংসা, যেটা তৃণমূল কংগ্রেসের অঙ্গ। এটা চিরকাল বিরোধী দলকে তারা প্রতিহিংসা করানো করেছে।
আর এই ঘটনার পরে স্বাভাবিকভাবেই রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আর এই বিষয়ে বিধাননগর কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল বাণীব্রত বন্দ্যোপাধ্যায় জানান যে বাড়িটিতে একাধিক অবৈধ নির্মাণ হয়েছিল, তাই কর্পোরেশনের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে। তবে বিজেপির নির্বাচনী কার্যালয় হওয়াটা একেবারে কাকতালীয় হয়ে গিয়েছে। বাণীব্রত বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনবো।
এখন কে করছে? বিএমসি করছে। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে বিএমসি।
না, তাদের দাবি যে তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছে, তাই এই
যাই হোক, আমার ব্যাপার হচ্ছে কার পার্টি অফিস হয়েছে, কি হয়েছে সেটা আমি জানি না। তবে এখন তো গার্ডেন রিচের ঘটনার পরে আমাদের এখানে চতুর্দিকেই এইসব খবরাখবর হচ্ছে। এরকম আজকে কাকতালীয়ভাবে এফডি 180-তে নোটিশটা হয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে আরও কোথাও যাবে এবং অনেক জায়গাতেই আমরা ডিটেক্ট করা হচ্ছে, বিধাননগর কর্পোরেশন ডিটেক্ট করছে এবং যেখানে ইলিগাল হয়েছে সেখানে নোটিশ পাঠাচ্ছে এবং ডেমোলিশনের করার জন্য, ডেমোলিশ করার জন্য তাদেরকে বলা হচ্ছে। এখানে কাকতালীয়ভাবে সেখানে বিজেপি পার্টি অফিস করেছে, সেই জন্যই হয়তো মনে হচ্ছে, কিন্তু সেটা বাস্তবে নয়।
বাড়ির মালিক কিন্তু এটি দাবি করছেন যে যেহেতু তিনি বিজেপিকে বাড়িটি ভাড়া দিয়েছেন এবং সেই জন্যই এই নোটিশ।
বাড়ির মালিক কি আদৌ সে বাড়ির মালিক? আমরা তো সেটাও খবর পেয়েছি, বিএমসি থেকে জানতে পারলাম যে এনকোয়ারিতে উঠে এসেছে যে অরিজিনাল যে মালিক সে নয়, এখন অন্য একজন লোক থাকে। এবার সে কিনেছে কি কি করেছে, নামটা এখনো আছে সেই পুরনো ব্যক্তিরই, তাহলে তাকে তো আমি বাড়ির মালিক বলতে পারবো না।
তো সেক্ষেত্রে এবার মানে ওটা কি 7 দিনের মধ্যে ভাঙা হবে?
তো অ্যাকর্ডিং টু ল যেরকম ডিসিশন আছে, আমাদের যা গাইডলাইন আছে কর্পোরেশনের বিল্ডিং রুলসে যা পারমিট করবে সেইভাবে অ্যাকশন নেওয়া হবে। প্রথমে তো তাকে বলা হয়েছে ভেঙে ফেলার জন্য, এবার সে যদি না ভাঙে তারপরে ল মানে ইয়ে টেক it own course.
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।